আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা আমার সামনে, পেছনে এবং চারপাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আম গাছের চারা গাছ, আর এগুলো আমাদের New Agro নার্সারির আম গাছের বেড। তো আমাদের New Agro নার্সারিতে সকল প্রকার দেশি বিদেশি সুস্বাদু আম গাছের চারা গাছের কালেকশন আছে। আমাদের কাছে সকল প্রকার চারা গাছই আপনারা পেয়ে যাবেন সুলভ মূল্যে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের চারা গাছগুলোর কোয়ালিটি খুবই ভালো হবে, ঝোপালো গাছ, রোগ পোকা মুক্ত, একেবারে সতেজ গাছ। তো এই গাছগুলো আপনারা যারা বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে অথবা বড় প্রজেক্টে বাগান করতে চান তাদের জন্য খুবই ভালো হবে এই চারা গাছগুলো। আর আমরা New Agro সারা বাংলাদেশে এই চারা গাছগুলো দিয়ে থাকছি। তো আপনারা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই চারা গাছগুলো নিতে চান তারা সরাসরি আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ আম গাছের চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এছাড়াও যারা আপনারা সরাসরি নিতে চান তারাও নিতে পারবেন আমাদের New Agro ইউটিউব আমাদের New Agro নার্সারি ভিজিট করলে। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।